এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকেই Mazhab এর প্রচলন ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের এক দলকে বললেন, লা ইউসাল্লিয়ান্না আহাদুকুম ইল্লা ফি বানি কুরাইজা, তোমাদের কেউই যেন বনি কুরাইজার এলাকায় না পৌঁছে আসরের Namaz না পড়ে, আসরের Namaz ওখানে পৌঁছেই তোমরা পড়বে। সাহাবায়ে কেরাম রওনা দিলেন বনি কুরাইজার উদ্দেশ্যে। পথিমধ্যে আসরের রক্ত যায় যায় অবস্থা। এখন সাহাবায়ে কেরাম দুদল হয়ে গেলেন। একদল বললেন, নবীজি যেহেতু বলেছেন আমাদেরকে ওই এলাকায় গিয়ে আসর পড়তে, আমরা সেখানে গিয়েই আসর পড়ব, আসর রক্ত থাকুক আর না থাকুক। আরেক দল বললেন, তোমরা নবীজির কথার অর্থ বোঝা দরকার ছিল, নবীজি এটা দ্বারা তোমাদেরকে বুঝিয়েছেন তোমরা এত দ্রুত চলবে যেন প্রত্যেকে আসরের রক্তর মধ্যে ওখানে পুষবে এবং সেখানে গিয়ে তোমরা আসরের Namaz আদায় করবে। সাহাবায়ে কেরাম দুদল হয়ে একদল পথিমধ্যে আসর পড়েছেন, আরেক দল ওখানে গিয়ে আসর পড়েছেন। দোনো দল কাজ শেষে নবীজির কাছে এসে বললেন, হুজুর আমরা তো দু ধরনের আমল করেছি, নবীজি বলেছেন তোমরা প্রত্যেকেই ঠিক করেছ। এই যে সাহাবায়ে কেরাম দু দল হয়ে গেলেন, এই দোনো দলের কোন দলকে নবীজি বাতিল, খারাপ, মন্দ বলেন নাই। এখানে তারা তাদের যোগ্যতার আলোকে নবীজির অনুমোদন পেয়ে ইজতিহাদ করে তারা সঠিক ফয়সালায় উপনীত হয়েছেন। আমরা কেউ যদি মনে করি যে Mazhab মানে তো বিভক্তি, মুসলমানকে চার Mazhab করা মানে চার দলে বিভক্ত করা, আমাদের এই ধারণাটা কতটুকু বাস্তবিক? এই দেশে কত ডাক্তার, তাই বলে রোগীদের মধ্যে বিভক্তি দেখা যায় না। এই দেশে কত ইঞ্জিনিয়ার, তাই বলে যারা দালান করে তাদের মধ্যে কখনো বিভক্তি দেখা যায় না। এগুলার কারণে যদি বিভক্তি না হয়, তাহলে আমাদের আলেম ওলামার ভিন্নতার কারণে বিভক্তি হওয়ার কোনো যৌক্তিকতা আমাদের বুঝে আসে না। সে চার Mazhab এর যে Mazhab কে ভালো লাগে, যে কোনো এক Mazhab কে সে মানতে পারে। এখন আমরা যদি মনে করি, কাউকে যদি আমরা বুঝাই যে আমি সহিহ Hadis পড়ব, আমি Hadis পড়ব, Quran পড়ব, সে অনুযায়ী আমল করব, আমি Mazhab মানতে যাব কেন? এখন তো আমাদের বাংলা ভাষায় অনেক বই পুস্তক পাওয়া যায়, Quran Hadis এর ব্যাখ্যা পাওয়া যায়, তাফসির পাওয়া যায়, আমরা সেগুলো অনুযায়ী চলবো, আমরা আবার আরেকজনের দ্বারস্থ হতে যাব কেন? এই সকল প্রশ্নের উত্তর হিসেবে আমরা মৌচাকের উদাহরণটা পেশ করতে চাই। যেই কারণে বিনা পয়সার মধু নির্দিষ্ট ব্যক্তি থেকে পয়সা দিয়ে কিনে আনতে হয়, সে কারণেই নিজস্ব মেধা থাকা সত্ত্বেও নির্দিষ্ট ব্যক্তির কাছ থেকে জিজ্ঞাসা করে করে জেনে নিতে হয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহলের 43 নং আয়াতে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি কোনো বিষয়ে না জানো তো যারা জানে তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। আল্লাহ তাআলা এই কথা বলেন নাই, ফাসআলুল Quran া ওয়াল Hadis আস-সহিহা ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি কোনো বিষয় না জানো Quran এবং সহিহ Hadis এর পৃষ্ঠা খুলে বসে যাও। আল্লাহ তাআলা Quran এবং সহিহ Hadis এর কাছে সকলকে যেতে বলেন নাই, বরং সকলকে বলেছেন যারা Quran এবং Hadis বোঝে তোমরা তাদের কাছে যাও। তোমাদের রোগ হলে যেমন তোমরা ডাক্তারের কাছে যাও, তোমাদের দালান করার প্রয়োজন হলে যেমনি ভাবে তোমরা ইঞ্জিনিয়ারের কাছে যাও, ঠিক তেমনি ভাবে ধর্মীয় কোনো বিষয়ের প্রয়োজন হলে ধর্মে অভিজ্ঞ ব্যক্তির কাছে যাও। এই নির্দিষ্ট ব্যক্তির কাছে যাওয়া, কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছে গিয়ে ধর্মীয় সমাধান আনা, এরই নাম Mazhab. এখন এটা কিভাবে নতুন হলো, এটা কিভাবে শরীয়ত বিরোধী হলো, অনেক ভাইরা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেন যে আমরা Imam আবু হানিফার কথা মানব কেন, Imam শাফির কথা মানতে যাব কেন, আমরা Imam আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কথা মানব কেন, আমরা Imam মালিক রহমতুল্লাহর কথা মানব কেন, যেখানে নবীজির কথা আছে সেখানে ইমামদের কথা কেন? তাদের কাছে আমাদের একটি উত্তর, মৌসাকের ঘটনায় যে ভুল হয়েছে আপনিও এখানে সেই ভুলটি করছেন। ওই ভুলের কারণে তার যে দশা হয়েছিল, আমার আপনার ভুলের কারণে এখানে সে দশাই হবে। এজন্য সম্মানিত হাজিরিন, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে এই যে পৃথিবীর বাস্তবতা যে মানুষ কাউকে না কাউকে মেনে চলতে হয়, আজকে আমাদের যে সকল ভাই বলছেন যে আমরা Mazhab মানি না, উনারাও কিন্তু কোনো না কোনো আলেমের অনুসরণ করে যাচ্ছেন। উনিও কিন্তু একটি Hadis এর রেজাল্টকে নিয়ে পড়াশোনার হয়তো সুযোগ হয়নি, উনি কোনো ইমামের বের করা সেই রেজালের তথ্য দিয়ে Hadis কে সহি বলছেন। এজন্য যে সকল ভাই Mazhab মানতে চান না, Mazhab মানাকে খারাপ মনে করেন, আপনাদের কাছে আমাদের কয়েকটা প্রশ্ন, যদি আপনারা ভালো মনে করেন, যদি মনে করেন যে প্রশ্নটা ভালো, তাহলে উত্তরের জন্য চেষ্টা করেন। যে আপনারা তো বিভিন্ন কথায় আমাদের বিভিন্ন কথার উত্তরে বলেন যে সহি Hadis এ এটা আছে কিনা, সহি Hadis এ কোথায় আছে, বা কোন Hadis এ আছে, Bukhari তে আছে কিনা, Muslim এ আছে কিনা। আপনাদের এই যে Hadis থেকে তথ্য সংগ্রহ করার আগ্রহ, এটা নিঃসন্দেহে প্রশংসনীয়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনাদের কাছে আমাদের একটা প্রশ্ন, এই যে সহি Hadis শব্দটা আমরা ব্যবহার করি, সহি Hadis, সহি Hadis সহি হওয়ার জন্য যে মুহাদ্দিসিনে কেরাম 5টা শর্ত করেছেন, এই যে Hadis সহি হওয়ার শর্তগুলো, এগুলা কি কোনো Hadis দ্বারা প্রমাণিত? এগুলা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত? এগুলা কি সাহাবায়ে কেরাম কর্তৃক নির্ধারিত? এগুলা কি তাবিরা নির্ধারণ করে গেছেন সব বিস্তারিত ভাবে, নাকি কোনো ইমামদের গবেষণার মাধ্যমে এগুলা বের হয়ে আসছে আর বাকিরা সকলে এটা গ্রহণ করে নিয়েছে?
যদি আপনারা কেউ কোনোভাবে এটা প্রমাণিত করতে পারেন যে সহিহ হাদিসের সংজ্ঞাগুলো কোনো সহিহ হাদিসে পাওয়া যায়, সহিহ হাদিসের যে সংজ্ঞা মুহাদ্দিসিনে কেরাম দিয়েছেন এটা অমুক হাদিস থেকে নিয়েছেন, সরাসরি নবীজি হাদিস শরীফে এভাবে বলেছেন, এটা অসম্ভব, কোথাও পাবেন না। তাহলে এক্ষেত্রে আপনি কিন্তু নবীজির কথা পাচ্ছেন না, নবীজির যোগ্য অনুসারী মুহাদ্দিসিনে কেরামের সংজ্ঞা দিয়ে আপনি হাদিসের সংজ্ঞা, হাদিসের পরিচিতি আপনি গ্রহণ করছেন। তাহলে আপনি নিজ থেকে কি পারলেন? কথায় কথায় আমরা সহিহ হাদিস তালাশ করি, সহিহ হাদিসের সংজ্ঞাটা তো আমরা কোনো হাদিসে পাচ্ছি না। সহিহ হাদিসের সংজ্ঞাই যেহেতু হাদিসে পাওয়া যায় না, তাহলে সব কাজের ক্ষেত্রে সকলে কেন হাদিস তালাশ করবে? সকলে হাদিস তালাশ করবে না। Imam মালিক রহমতুল্লাহ আলাইহির বড় একজন ছাত্র আব্দুল্লাহ ইবনে ওয়াহাব রহমতুল্লাহ আলাই, তিনি 1,20,000 হাদিসকে একত্র করেছেন, একটা কিতাব লিখেছেন। ওই কিতাবের মধ্যে 1,20,000 হাদিস তিনি এনেছেন। আব্দুল্লাহ ইবনে ওয়াহাব রহমতুল্লাহ আলাই স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্নামাল হাদিসু মাদাল্লুন, নিশ্চয়ই হাদিসটা হলো গুমরাহির জায়গা। হাদিসের মাধ্যমে মানুষ গুমরাহ হয়। কিভাবে গুমরাহ হয়? হাদিসের মাধ্যমে। যখনই মানুষ নিজে নিজে হাদিসকে গবেষণা শুরু করবে, উস্তাদের কাছ থেকে ব্যতি রেখে, যোগ্য ব্যক্তি ব্যতি রেখে নিজে নিজে যখন হাদিস গবেষণা শুরু করবে, এইভাবে মানুষ হাদিসের মাধ্যমে গুমরা হয়ে যায়। ঠিক Quran এর মাধ্যমেও মানুষ গুমরা হয় যখন ওস্তাদ ব্যতি রেখে Quran নিজে নিজে পড়া শুরু করবে। এজন্য এই যে বাস্তবতা, পৃথিবীর বাস্তবতা, যে ডাক্তারের কাছে পড়া ছাড়া ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারের কাছে পড়া ব্যতি রেখে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, ঠিক তেমনি ভাবে একজন আলেমের কাছে পড়া ব্যতি রেখে, শিক্ষা গ্রহণ ব্যতি রেখে কখনো আলেম হওয়া যায় না। এজন্য Bukhari শরীফের মধ্যে স্পষ্ট এসেছে, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, এলেম কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করে নিতে হয়, ঘরে বসে বসে ওস্তাদ ব্যতি রেখে একা একা বই পড়ে এলেম অর্জন করা যায় না। এর জন্য অবশ্যই ওস্তাদ লাগবে। এজন্য আল ইসনাদু মিনাদ দ্বীন, শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাই এই নামে একটি কিতাবও লিখেছেন, আল ইসনাদু মিনাদ দ্বীন, যে দ্বীনের জন্য ওস্তাদ লাগবে, সনদ লাগবে।